মজিদ বাবু, গতকাল চ্যাংড়াবান্ধা ট্রাক অনার্সে আপনার দুদিন আগে ঘোষণা করলেন কি চিত্তবাবু চেয়ারম্যান, অমরজিৎ বাবু ভোট করতে পারে, ওনাকে সব মালিকরা সরাই দিল। তা গতকাল চেয়ারম্যান সাহেব আসলো, নিজের সিটে বসবে, অমরজিৎ বাবু চেয়ারে আগে থেকে বসে আছে, বসে নিয়ে আপনাদের চেয়ারম্যান সাহেবের উপরে উনি বহিরাগত দিয়ে হামলা করাইলো, আপনার উপরে হামলা হচ্ছে, ওনার উপর চেন ছিনতাই, টাকা ছিনতাই আরোপ লাগাচ্ছে। তখন পুলিশ ঘটনাস্থলে ছিল, তখন পুলিশকে বলে নাই, পরে গিয়া আমরা শুনছি একটা মামলা থানা করছে। এই সম্বন্ধে আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি এটা তো গোটা কেসটাই, কেস যদি করে থাকে কেসটা মিথ্যা কেস করছে। কারণ কি, যদি কোনো কিছু ছিনতাই হয় বা কোনো কিছু কেউ অফিসে কেউ 2 লাখ 3 লাখ টাকা নিয়ে কেউ পকেটে আসে না, এবং এগুলা হচ্ছে ছিনতাই হলে পরে এখানে তো আরও বললাম তো কালকে আমাদের ভিলেজ পুলিশ এখানে আমাদের ফিরোজ ভাই সবসময় ছিল, উনি আমাদের সবসময় ট্রাক অনার্সে অ্যালার্ট থাকে, ইনি আরও প্রশাসন অ্যালার্ট থাকে, এবং এখানে কোনো কিছু নেই, এগুলো মিথ্যা একটা কেস দিছে। ওরা মিথ্যা যদি কেস দিয়ে থাকে তো মিথ্যা কেস দিয়েছে।
কালকে স্টার্টিং থেকে নিয়ে শেষ পর্যন্ত ফিরোজ পুলিশ আরো সিভিক পুলিশ এরা এখানে ছিল। তা টাকাটা কখন ছিনতাই হলো আর কখন চেন ছিনতাই হলো?
এটা ছিনতাই হয় নাই, এটা একটা সাজায় কেস বানাইছে উনি, যাতে টাকাটা আত্মসাৎ করার জন্য হয়তো এইভাবে বলে যদি টাকাটা, যে টাকাটা আমাদের ডেলিকার যে আমাদের একটা কালেকশন হয়, সে 100 টাকা করে যেটা মালিক দেয় আমাদেরকে স্টাফ খরচ এবং অফিস চালানোর জন্য, সেই টাকাটাকে যাতে হাফিজ করতে পারে এর জন্য হয়তো এটা মিথ্যা একটা ষড়যন্ত্র করছে। এখানে তো সবসময় কালকে সাংবাদিকও ছিল, এখানে সিউনুজ ছিল, Sima Somachar ছিল, এবং আমাদের ওই ডিআইবি রিপোর্টের সাংবাদিকরা তারা ছিল, এবং ভিলেজ পুলিশ আমাদের ফিরোজ ভাই সবসময় ছিল, প্রথম থেকেই ছিল, এবং আমাদের স্টাফ যারা আছে তারাও ছিল, এবং বিভিন্ন মালিক ছিল। এখানে তো অন্য, এখানে হ্যাঁ, এখানে বহিরাগত উনি কিছু লোক নিয়ে আসছে চক্রান্ত করে। আরে উনি যদি লজ্জা থাকে, উনিকে তো 3 তারিখে মিটিং করে উনিকে সরিয়ে দেওয়া হয়েছে, সেটা মিটিংটা থানায়ও আমাদের সে বড়বাবু আমাদেরকে ডাকছিল, আমরা সে থানায় গেছিলাম, সে বড়বাবুর সামনে বলছি আপনাকে যখন চায় না তখন আপনি ওখানে আপনার যাওয়ার উচিত না, বড়বাবু এই কথাও বলেছিল। তো এটা তো থানায়ও আমাদের মিটিংও ছিল, বড়বাবু এবং ওখানে অমরজিৎ রায় বাবু সোনা ও ছিল এবং আমরা ছিলাম, ওখানে ছিল। তো বড়বাবু তো বলছে যেহেতু আপনাকে চায় না তো আপনি ছেড়ে দেন, এই কথাটা বলেছিল।
বড়বাবুকে একথা বড়বাবু বলছিল মোহাম্মদ শাহবাজ।
বড়বাবুকে জানাইছিল আমাদের সেদিন, হ্যাঁ মোহাম্মদ শাহবাজ স্যারকে উনি জানিয়েছিল। তো সেদিনকে আমাকে থানায় ডাকছিল, আমরা বলছিলাম যে স্যার উনি এখানে ইলেকশনে উনি করাইতে পারে নাই, এর জন্য এটা উনিকে এখান থেকে বরখাস্ত করছে, এখন আমাদেরকে দায়িত্ব দিছে, যদি আমরা করাইতে পারি করাবো, না পারলে আমরা তাদের মালিকদের হাতে দিব, সেটা মালিকরা কিভাবে চালাবে তাদের ব্যাপার।
এরা কি পিডিএফ এর টাকাটা কি আত্মসাৎ করার চেষ্টা করছিল কিনা?
এটা আত্মসাৎ করার জন্যই তো আজকে, নাইলে পরে আজকে ডেলি কালেকশন হয়, ডেলিকার টাকা ডেলি নিয়ে যায়, এখানে তো স্টাফরা এখানে তো টাকা রাখে না, আর কোনো অফিসে আমাদের টাকা থাকে না। এই ডেলিকার টাকা ডেলি সন্ধ্যাবেলা এসে নিজে প্রতিটা খাতায় সিল সই করে টাকা নিয়ে চলে যায়।
আমি শুনছি আপনাদের ট্রাক ওনার্সে যারা স্টাফ বেচারা কাজ করে ওদেরকে মা বোনের নামে গালাগালি করে, ওদের সাথে খারাপ ব্যবহার করে, ওদের বেতন দেয় না।
হ্যাঁ, আমাকে স্টাফ অ্যাকচুয়ালি আমার স্টাফ আমাকে জানিয়েছে রাতে 11:30 12টার দিকে অমরজিৎ রায় বাবুসোনা আমাদের শাহ আলম যে স্টাফ আছে তাকে মা বোন তুলে যা ইচ্ছা তাই পুরা গালাগালি করছে। এটা খুব খারাপ, এটা দুঃখজনক ব্যাপার, এইভাবে গালাগালি করা উচিত না। উনি একটা শিক্ষিত ভালো ছেলে, ভালো লোক, তারপরে উনির মুখ দিয়ে এগুলা হয়তো কোনো নেশাগ্রস্ত অবস্থায় হয়তো দিতে পারে, তার জন্য আলাদা জিনিস। এবং আমরা যে পিডিএফের যে এখন পিডিএফ তো অ্যাকচুয়ালি না, আমরা মেনটেন করার জন্য যে পিডিএফটা আমরা তৈরি করি যাতে সিরিয়ালে আমাদের কেউ কাউকে ওভারটেক এবং আমরা সব মালিক যাতে একতা থাকে, একতাভাবে হয়ে গাড়ি যাতে সিরিয়াল মেনটেন হয়ে যায়, এটাকেই আমরা সাজায় ওটাকে পিডিএফ বলা হয়। এই হলো ব্যাপার। এবং পিডিএফ এর নামে যে এখন ওই যে বলে যে 100 টাকা 100 টাকা, সেটা 100 টাকা আমরা এখন আর কালকের থেকে আমরা আর তুলবো না। যতদিন আমাদের ইলেকশন আমাদের হবে না আমরা ততদিন এই 100 টাকা আমরা নিব না। এই 100 টাকা হচ্ছে আপাতত যতদিন ভোট হবে না ততদিন কোনো মালিক, আমরা প্রতি মালিককে অনুরোধ করব, আমাদের বলা আছে আমাদের ওর জন্য সীমা সমাচারে বা আমরা প্রেস মিট করছি, আমরা কোনো টাকা দেবেন না, কেউ কিছু করতে পারবেন না। আপনারা সিরিয়াল মেনটেন করে অফিসে সিরিয়ালটা মেনটেন করবেন, মেনটেন করে সিরিয়াল স্লট কাটবেন, স্লটের মাধ্যমে আপনারা সুস্থভাবে গাড়ি নিয়ে চলে যাবেন, আমাদের স্টাফ থাকবে, ব্যাস এটাই।
আপনার এক্স সেক্রেটারি আব্দুল সামাদ কালকে সোশ্যাল মিডিয়াতে একটা বক্তব্য দিচ্ছে, ভাইরাল হচ্ছে সব জায়গায় দেখছি। অমরজিৎ রায় বাবু সোনা, উনি বলে আইএসআই সঙ্গে যুক্ত ছিল, ইউকো ব্যাংক ঘোটালা, আপনার আসামের কোন পার্টি টাকা মারি দিছে, এই সম্বন্ধে কি বলবেন?
এটা অ্যাকচুয়ালি উনি আগে সেক্রেটারি ছিল, উনির আমলে এটা, উনির আমলে হয়তো কোন পার্টি হয়তো ছিল, উনি মিটিং টিটিং করছিল, উনি হয়তো টাকা পাইতেই পারে, ওর জন্য উনি জানে ওই ঘটনাগুলো, ওর জন্য তুলে ধরছে। এবং আইএসআই এর ব্যাপারে যে বলছে উনি, এটা তো অনেক দিনের কেস আছে, হয়তো করতে পারে, এখানে একটা ঘটনা ঘটছিল সেরকম আমরা কম বেশি আমরা শুনছিলাম, এটা ঠিকই আছে, উনির কাছে নিশ্চয়ই জানা আছে বলে উনি তুলে ধরছে কথাটা।
কালকে আমরা সংবাদ মাধ্যমে চতুর্থ স্তম্ভ, আমরা দীর্ঘদিন দিয়ে 24 বছর সাংবাদিক কাজ করি, আপনাদের অনেক নিউজ রিপোর্টিং করছি, অনেক জায়গায় ঝগড়া হচ্ছে।
হ্যাঁ,
কালকে আমাদের উপরে উনি অমরজিৎ বাবু কালা ঘোষকে দিয়েছে, চড়াও করলো, সঞ্জয় দাম আর আনন্দ সরকার, জাহিরুল হক, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
না অ্যাকচুয়ালি উনিরা এখানে যারা যেগুলোর নাম বললেন এরা একজনও গাড়ি মালিক না, এরা হচ্ছে এখানে এরা রাজনৈতিকভাবে আসছে, এখানে রাজনৈতিকভাবে ওরা একটা গোটা গেম খেলায় যাতে মালিকদের মালিকদের সঙ্গে একটা ঝগড়া সৃষ্টি হয় সেই চক্রান্ত করে আসছে মালিকদের বিবাদ করার জন্য। সেটা কালকে ওটা প্রমাণ করে দিয়েছে, ওটা মালিকদের সাথে মালিকদের ঝগড়া করে লাগিয়ে দিয়েছে, কালকে সেটা প্রমাণ করিয়ে দিল যে এটা বিবাদ সৃষ্টি করানো, কালকে সেটা করাইছে, সেটা কালকে মালিকদের মালিকদের সঙ্গে ভাই ভাই কাকা কাকা সবার সঙ্গে কালকে সেই ঝগড়াটা উনি লাগিয়ে দিয়েছে।
যখন যখন পুলিশ আসে তখন এই সঞ্জয় দাম, এই আনন্দ সরকার, এই জাহিরুল হক, এই অমরজিৎ রায়, এরা পালায় গেল কেন তখন?
নাহলে কিছুই হতো না। তারা পালায় গেছে, তখন ভয়ে পালিয়ে গেছে। তারা তো জানে যে আমরা গাড়ি মালিক না, এখানে থাকবো না, এখানে আমাদের কথা বলার হক নাই। আর যারা মালিক ছিল তারা তো এখানে মালিক ছিলই।
আপনি তো কন্টিনিউ ওখানে আছেন।
আমি ছিলাম, আমি এখানে মেম্বার, আমি এখানে মেম্বার। আর আমাদের তো এখানে কোনো চেয়ারের পদের লোভ নাই। আমাদের কথা হচ্ছে যে এটা ভোট হচ্ছে না, আমরা যে নতুন করে আমাদেরকে ইলেকশন কমিটির চেয়ারম্যান বানিয়েছে চিত্ত মণ্ডলকে এবং আমাকে, আমরা চাচ্ছিলাম যে 10 দিনের ভিতরে আমরা ভোটটা করিয়ে দিতে পারলে নতুন সেক্রেটারি প্রেসিডেন্ট যারা আসবে তারা সুস্থভাবে যাতে ট্রাক অনার চালায়।
তারপর আপনারা এখন সরে যাবেন?
আমরা এখানে সরে যাব, আমাদের কিন্তু কিচ্ছু নাই, আমরা কিসের জন্য থাকবো? আমাদের এখানে আমাদের একটা ভোট করার দায়িত্ব যে একটা জনতার দিকে যাতে একটা ভোট সিস্টেমে হয়, সবাই চাইছিল এবং সবারই একই কথা যে ভোটটা হোক। এখানে 7 বছর থেকে ভোট হয় নাই, সবাই ক্ষুব্ধ হয়ে আছে, তার মানে এর মধ্যে কি না কি আছে। এটাই আমরা চাচ্ছিলাম যে এখানে ভোটের জন্য আমাদেরকে 10 দিনের জন্য চেয়ারম্যান বানিয়েছে এবং আমরা সেটাকে 10 দিন চালানোর পরে আমরা ইয়ে করতাম, ঠিক আছে? তো এটা 10 দিন পরে নতুন সেক্রেটারি প্রেসিডেন্ট যারা ভোটের মাধ্যমে আসতো তারা আমরা ছেড়ে দিয়ে ব্যাস আমাদের কাজ শেষ।
তা এখন আপনার চেয়ারম্যান চিত্তবাবু?
এখন চিত্তবাবু চেয়ারম্যান এবং আমি যুগ্ম আছি।
তাহলে ধন্যবাদ আপনাকে দাদা।